হ্যালো ভিউয়ার্স, আমি সৌদ আলম। আমার অফিসিয়াল পেজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের সবার জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। তাই অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের আলোচনার বিষয় হলো আমাদের সন্তানদের ভাষা এবং আচরণ। হয়তো অনেকেই লক্ষ্য করেছেন আপনারা, বর্তমানে কিছু শিশুর মুখের ভাষা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। তারা এমন কিছু কথা বলে যা শুনতে আমাদের প্রচণ্ড খারাপ লাগে। প্রশ্ন হলো, এসব তারা কোথা থেকে শিখছে? কোথা থেকে শিখছে? আসলে তারা আমাদের কাছ থেকেই এসব শিখছে, আমরাই তাদেরকে শেখাচ্ছি এগুলো। আমরা যা বলি তারা তা শেখে, তারা সেটাই শিখে। আমরা যেটা বলি আমাদের কাছ থেকে ওরা সেটা শিখে ফেলে। আমরা বড়রা অনেক সময় নিজেদের অজান্তেই ভুল করে ফেলি। হয়তো ফোনে বন্ধু বা সহকর্মীর সাথে রাগে কথা বলি, খারাপ ভাষা ব্যবহার করি, কিংবা বাড়ির পরিবেশে রাগের মাথায় গালাগালি করে ফেলি। এসব আচরণ আমাদের সন্তানেরা খুব সহজেই আমাদের কাছ থেকে শিখে ফেলে। তারা আমাদের প্রতিটি কথার দিকে নজর রাখে এবং সেটা তারা নিজেদের জীবনে ব্যবহার করে। তাই আমাদের সচেতন হওয়া খুব জরুরি। সন্তানের সামনে কিভাবে কথা বলছি, কি ভাষা আমরা ব্যবহার করছি, হ্যাঁ, এসবের দিকে সবসময় খেয়াল রাখতে হবে। আমাদের সন্তানদের সম্মানজনক ও শুদ্ধ ভাষা শেখাতে হবে। আমাদের নিজেদের ভালো আচরণ করতে হবে। সন্তানরা যা দেখে তাই শেখে। যদি আমরা ভালো ভাষায় কথা বলি, আমাদের সন্তানরাও সেই ভাষাটাই শিখবে। সুন্দর ভাব ব্যবহার করলে আমার সন্তানরাও সেই সুন্দর ব্যবহারটাই শিখবে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, আমাদের সন্তানরা কার সাথে মেশে, কার সাথে খেলা করে, কী ধরনের ভাষায় তারা কথা বলে, তাদের বন্ধুরা কী ধরনের আচরণ করছে, তারা কী ধরনের খেলা খেলছে, এগুলো নিয়মিত আমাদের পর্যবেক্ষণ করা উচিত উচিত আমাদের দায়িত্ব, এগুলো আমাদের পর্যবেক্ষণ করতে হবে। সন্তানরা যখন এমন পরিবেশে বড় হবে যেখানে ভালো আচরণ ও শুদ্ধ ভাষা ব্যবহার করা হয়, তখন ওরাও এইভাবেই বড় হবে। তাই আসুন আমরা সবাই মিলেই একটা সুন্দর পরিবেশ তৈরি করি, যেখানে আমাদের সন্তানরা সঠিক মূল্যবোধ, সুন্দর আচরণ ও শুদ্ধ ভাষায় শিক্ষা পাবে। তারা আমাদের ভবিষ্যৎ, তাদের ভালো শিক্ষা দেওয়া আমাদের সবার দায়িত্ব। আপনার সন্তানের সাথে খোলামেলা কথা বলুন, তাদের পাশে থাকুন এবং ভালো উদাহরণ স্থাপন করুন। ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনাদের সবাইকে সচেতন হতে সহায়তা করবে। সকলকে ধন্যবাদ।